চলি আসল কথায় যাব, চলি আসল কথায়। পট্টি মাথায় আইসে ক্ষমতায়, আর ধর্মের বলে পুঁজি করে কেন্দে কেটে কয় একবার ক্ষমা চাই, একবার ক্ষমা চাই, হেইডা চাই হইডা যদি হয়, আরে আকাম কুকাম আর করুম না, আল্লাহর কিরা কই, একবার সুযোগ দি, একবার সুযোগ দিনে মেনে নিনি মাত্র একটি বার, আর সন্ত্রাসী করিব দমন হইনে সেসব কোথায় গেল, সেসব কোথায় গেল, ভুলে গেল সকল ওয়াদা, ওই দিল্লির দাদার চাপে পইরা হইছে বেকায়দা, দেশ যায় দাদার হাতে, দেশ যায় দাদার হাতে, রাত প্রভাতে কখন কি যে কয়, তাই বুবু জন্মর রাত জাগিয়া কান পাতিয়া রয়, শুরু হইছে খেলা, শুরু হইছে খেলা, মূর্তির মেলা শুরু হইল দেশে, তসবি পট্টি সব সারিয়া নামছে নতুন বেশে, যেন কালী দেবী, যেন কালী দেবী তুলক বিবি লজ্জায় মাথা যায়, আবার মুখ্যমন্ত্রী সাজল শেষে যাইয়া কলকাতায়, দাদার আদেশ পাইয়া, দাদার আদেশ পাইয়া কথা দিয়া নামিল রাজপথে, ওয়াদা সব ভুলে গিয়ে অস্ত্র দিল হাতে, সোনার ছেলে যারা, সোনার ছেলে যারা পাগল পাড়া দখলদারের লাগি, আবার দখল করলেই হতে পারবি বড় অংশের ভাগি, আরো লজ্জার কথা, আরো লজ্জার কথা, ঘোরে মাথা দুঃখ হয় মনে, খুললো কাপড় পুলিশ জাতি, কান্দে আমার বনে, হায় রে পুলিশ জাতি।